আসসালামু আলাইকুম। প্রায় 2 মাস পরে আবারও হাট থেকে ৫টি গরু কিনে ফেললাম। এই গরুগুলো কেমন দামে কিনলাম এবং কি কি সাইজের গরু কিনলাম এবং এই গরুগুলো সাধারণত কোন জায়গা থেকে নিয়ে নিলাম বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব এই ভিডিওতে। তো আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় তুলে ধরবো, সেটা হলো এই গরুগুলো আমরা কোথায় রাখবো। যেহেতু আমরা সর্বশেষ যে গরুগুলো নিয়েছিলাম ওই গরুগুলো আমাদের ফার্মে উঠানোর পরে কিন্তু আমাদের ফার্মে অনেকগুলো গরু এফএমডি খুরা রোগে আক্রান্ত হয়। এই জন্য আমরা চেষ্টা করব এই গরুগুলোকে দূরে কোথাও রাখার জন্য। কয়েকদিন আগে আপনাদের সামনে বাহিরের যে দুইটা অসুস্থ গরু নিয়ে ভিডিও করছিলাম, অসুস্থ দুইটা গরু আমরা গত 2 দিন আগে বিক্রি করে দিছি। এখানে যেহেতু আমরা এই গরুগুলো 5 থেকে 7 দিন রাখার পরে আমরা কোনো উন্নতি পাই নাই, অর্থাৎ গরুর যেরকমভাবে পায়ের যে দুর্বলতা, অর্থাৎ শারীরিক যে দুর্বল এবং রোগ প্রতিরোধ ক্ষমতা কম, অর্থাৎ এই গরুগুলো সাধারণত দুপুরের সময় প্রচণ্ড পরিমাণ জ্বর আসতো এবং গোসল করে দেওয়ার পরে জ্বরটা একটু কমে যেত। আবার বিকেলবেলায় অর্থাৎ যখন একটু গরম বেশি পড়তো তখন আবার জ্বর আসতো। তো শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়ার কারণে ওই দুইটা গরু আমরা বুধবার দিন সকালবেলা বিক্রি করে দিই কষাইয়ের কাছে। যাই হোক, এখানে আমাদের বেশ কিছু টাকা লস হয়েছে। এই দুইটা গরু সর্বপ্রথমেই আমাদের এই খুরা রোগে আক্রান্ত হয়েছিল, যার কারণে এই দুইটা গরু আমরা দীর্ঘদিন লালন পালন না করে আমরা বিক্রি করে দিছি। আর বিক্রি করার আরও একটা উদ্দেশ্য হলো, এখন আমরা নতুন গরু নিব, অর্থাৎ আবারও যদি আমরা গরু নেই, অর্থাৎ এই দুইটা গরু যদি আবারও খুরা রোগে আক্রান্ত হয় তখন কিন্তু আরও ব্যাপকভাবে ক্ষতি হতে পারে। এই জন্য আমরা একটু লস দিয়ে কিন্তু এই দুইটা গরু বিক্রি করে দিছি। একটা গরুর শরীরে যদি আগে থেকে রোগ প্রবেশ করে থাকে, ওইটা কিন্তু আসলে ওইরকমভাবে বোঝা যায় না। অনেক ক্ষেত্রে দেখা যায় অনেক গরুর লক্ষণগুলো প্রকাশ পেতে 2-3 দিন সময় লাগে, যার কারণে অনেক গরু কিন্তু অসুস্থ হয়ে পড়ে। এই জন্য আমরা এবার আর কখনোই ভুল করব না। যেহেতু আমাদের কোয়ারেন্টাইন কোনো ঘর নাই, আমাদের ফার্মটা একটু বড় সড়ো, কিন্তু আমাদের উচিত ছিল আলাদা একটা কোয়ারেন্টাইনের জায়গা করার জন্য। নতুন গরু নিয়ে আসলে আমরা গরুগুলো ওই জায়গায় রাখতে পারি এবং কোনো গরু অসুস্থ হলে যেন ওই জায়গায় আমরা পরিচর্যা এবং চিকিৎসা করে তারপরে আমরা মূল শেডে নিয়ে আসতে পারি। যাই হোক, এখন যেহেতু আমাদের গরু কেনার সময় বা এই সময়ের মধ্যে আমরা প্রতি বছরই গরু কিনি, তো এবার আমাদের বোনের বাড়িতে প্রায় 3 থেকে 4 কিলোমিটার দূরে আমরা চেষ্টা করতেছি এই জায়গা রাখার জন্য। হাট থেকে গরু কেনা অনেক বড় একটা চ্যালেঞ্জের বিষয়। যদি আপনারা ফার্ম থেকে গরু কিনেন তাহলে দেখবেন তো অনেকগুলো প্রবলেম ফেস করতে হয় না, কিন্তু যখন একটা গরু বাজার থেকে নিয়ে আসা হয় তখন বিভিন্ন ধরনের রোগ বালাইয়ের হওয়ার সম্ভাবনা থাকে। এরপরে গরুর পাতলা পায়খানা, ডায়রিয়া, বদহজম বা গরু তুলনামূলকভাবে খাবারের রুচি কমে যায়। তো এই ধরনের সমস্যাগুলো কিন্তু থাকে। এই জন্য যখন হাট থেকে গরু কিনবেন অবশ্যই গরুটার পায়ের মধ্যে কোনো ক্ষত আছে কিনা, খুরের মাঝখানে কোনো ঘা আছে কিনা, এরপরে মুখ দিয়ে লালা পড়তেছে কিনা, চাইলে মুখটাকে একটু হাঁ করে দেখতে পারেন মুখের ভিতরে কোনো ঘা আছে কিনা। তো এইসব বিষয় কিন্তু খেয়াল করবেন। ফার্মে যখন পুরাতন গরু থাকে, যখন নতুন গরু প্রবেশ করানো হয় তখন কিন্তু এফএমডি হওয়ার সম্ভাবনা খুবই বেশি থাকে। তো এই গরুগুলোর আপডেট নিয়ে অবশ্যই আপনাদের সাথে তুলে ধরবো এবং কোন গরু কত টাকায় কেনা ছিল এবং কোন গরু আমরা কি দেখে কিনছি বা কেমন কোয়ালিটি দেখে দেখে কিনছি অবশ্যই আমরা পরবর্তী ভিডিওতে বলার চেষ্টা করব। কারণ এখানে যদি আমরা দাম বলি বা এখানে যদি এক একটা গরুর আমরা দাম বলে দিই তাহলে কিন্তু ওই রকমভাবে আপনারা বুঝতে পারবেন না। তো আমরা যেদিন কোয়ারেন্টাইন থেকে আমাদের মূল শেডে নিয়ে আসবো অবশ্যই কোন গরুটার দাম কেমন এবং আমরা কত টাকা দিয়ে নিয়ে আসছি, তো এই বিষয় নিয়ে তুলে ধরবো। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদের ব্যবসায় বারাকা দান করে। আসসালামু আলাইকুম।